নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. মেষ রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, শিক্ষা, ব্যবসা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মেষ রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মেষ রাশির রাশিচক্রের তৃতীয় ঘরে বৃহস্পতি, চতুর্থ ঘরে শুক্র, পঞ্চম ঘরে সূর্য, বুধ ও কেতু, এই তিনটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। ষষ্ঠ ঘরে মঙ্গল, একাদশ ঘরে রাহু এবং দ্বাদশ ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত কন্যা রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই থাকবে। বুধ সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে বুধ রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। শুক্র সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত কর্কট রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের আট তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। সূর্য সেপ্টেম্বরের ষোলো তারিখ পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের সতেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের সতেরো তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে সেপ্টেম্বরের একুশ তারিখে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের তেইশ তারিখে সাথী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের পঁচিশ তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের সাতাশ তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে।
এবং বুধ সেপ্টেম্বরের আঠাশ তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের সাত তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে এবং রাত একটা ছাব্বিশ মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে। এরপর সেপ্টেম্বরের একুশ তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত দশটা উনপঞ্চাশ মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত তিনটে তেইশ মিনিটে, অর্থাৎ চার ঘন্টা চব্বিশ মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে। তবে এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের সমস্ত প্রভাব সমস্ত রাশির ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার মেষ রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। বারোটি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়ে থাকে। মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তনের মাস হবে, যেখানে ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই উন্নতির সুযোগ থাকবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের দশম ঘরের অধিপতি শনি দ্বাদশ ঘরে বক্রী অবস্থায় পুরো মাস উপস্থিত থাকবে। সে কারণে কাজের চাপ আপনাদের বৃদ্ধি পাবে। অফিসের কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণও এ মাসে আপনাদের হতে পারে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখে মঙ্গল আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে ষষ্ঠ ঘরের অধিপতি বুধ আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যা আপনাদের কর্মজীবনে পজিটিভ রেজাল্ট দিতে অনুকূল পরিস্থিতি প্রদান করবে। এরপর সেপ্টেম্বরের সতেরো তারিখে সূর্য আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করলে আপনারা আপনাদের কর্মজীবনে দুর্দান্ত রেজাল্ট পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আরো দৃঢ় হবে এবং চাকরিতে প্রমোশনও আপনারা পেতে পারেন, বিশেষ করে যারা সরকারি ক্ষেত্রে কর্মরত রয়েছেন তারা। এছাড়া যারা জবলেস রয়েছেন, চাকরি খুঁজছেন, তারা এই মাসে কোনো বন্ধুর সহযোগিতায় ভালো চাকরি পেতে পারেন। সেই সঙ্গে যারা শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত আছেন তারা তাদের ক্ষেত্রে সেপ্টেম্বরের আট তারিখ থেকে সেপ্টেম্বরের চোদ্দ তারিখের মধ্যে সমৃদ্ধ হবেন এবং আপনাদের পেশাগত ক্ষেত্রে ট্রান্সফার হওয়ারও সম্ভাবনা রয়েছে। অথবা আপনারা কেউ কেউ অন্য কোনো চাকরিও বেছে নিতে পারেন এ মাসে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের আঠাশ, উনত্রিশ এবং তিরিশ তারিখ এবং অক্টোবরের এক এবং দু তারিখ। কর্মক্ষেত্রে আপনাদের সে সময় প্রভাব বৃদ্ধি পাবে। ব্যবসা, আপনাদের সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে এবং মাসের দ্বিতীয় ভাগে আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে। পাশাপাশি আপনাদের সপ্তম ঘরের বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে, সে কারণে ব্যবসায় লাভ উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে মঙ্গল আপনাদের সপ্তম ঘরে গোচর করবে, সে কারণে ব্যবসায় অনেক বড় পার্টনারশিপ প্রপোজাল পেতে পারেন আপনারা। নতুন সোর্স অফ ইনকাম অর্থাৎ আয়ের নতুন উৎস আপনারা পেতে পারেন এ মাসে। লোকেরা আপনাদের প্রতিশ্রুতি এবং অন্যদের সাথে যোগাযোগের প্রশংসা করবে। আপনারা ব্যবসায় বৃদ্ধি দেখতে পারবেন এ মাসে। যারা নতুন ব্যবসা শুরু করার বা তাদের ব্যবসাকে সম্প্রসারণ করার কথা ভাবছেন বা চেষ্টা করছেন, তারা দ্বিতীয় সপ্তাহের পর এ বিষয়ে কাজ শুরু করতে পারেন। আপনাদের ভাবনা এবং পরিকল্পনাগুলো এ মাসে চমৎকারভাবে কাজ করবে। আয়ের দ্রুত পরিবর্তন আপনারা দেখতে পাবেন। তবে আপনাদের গোপন শত্রু বৃদ্ধি পাবে, সেজন্য আপনারা আপনাদের ব্যবসায়িক সাফল্যের জন্য শত্রুতা নিয়ন্ত্রণে রাখবেন এবং শত্রুদেরকে নজরে রাখবেন। শিক্ষা, শিক্ষাগত প্রচেষ্টার ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটি একটি চমৎকার মাস হবে। এই সময়কালে আপনারা যারা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন তারা উল্লেখযোগ্য সাফল্য পাবেন। সেই সঙ্গে স্টুডেন্টরা সম্ভবত সিনিয়রদের কাছ থেকে সাহায্য ও নির্দেশনা পাবেন, যার ফলে স্টুডেন্টরা আরো ভালোভাবে বিষয়গুলোকে উপলব্ধি করতে পারবেন। মধ্যশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় মাসের শুরুতে মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে কিছু অসুবিধের সম্মুখীন হতে পারে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে মঙ্গল তুলা রাশিতে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে শুক্র সিংহ রাশিতে গোচর করবে। সে কারণে স্টুডেন্টরা পড়াশোনায় উন্নতি করতে পারবে। তবে স্টুডেন্টদেরকে ওভার কনফিডেন্স অ্যাভয়েড করতে হবে। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আট তারিখ। প্রেম জীবন, মাসের শুরুতে আপনাদের পঞ্চম ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে অবস্থান করবে। সে কারণে আপনাদের এবং আপনাদের প্রিয়জনদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাবে মাঝে মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখে বুধ ও ষষ্ঠ ঘরে এবং সেপ্টেম্বরের সতেরো তারিখে সূর্য ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। সে কারণে এই সময়কালে আপনাদের ভালোবাসার সম্পর্ক আরো দৃঢ় হবে। আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাবেন এবং রোমান্টিক মুহূর্তগুলোকে আপনারা ভালোবাসার ব্যক্তির সাথে ভাগ করে নেবেন। তবে আপনাদের পঞ্চম ঘরে কেতুর প্রভাব থাকবে, সেজন্য প্রেম জীবনে সম্প্রতি বজায় রাখার জন্য সতর্কতা সবসময় অবলম্বন করবেন, না হলে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতেই থাকবে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের পাঁচ তারিখ। এছাড়া যারা অবিবাহিত তাদের এ মাসে কোনো বিয়ের যোগ নেই, আপনাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। বিবাহিত জীবন, সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে আপনাদের চতুর্থ ঘরে থাকবে। সে কারণে আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনাদের সম্পর্কের মধ্যে সম্প্রীতি এবং মাধুর্য থাকবে। জীবন সঙ্গীরা পারিবারিক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে।
এরপর সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে মঙ্গল আপনাদের সপ্তম ঘরে গোচর করলে আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনাদের প্রবল তর্ক বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সেপ্টেম্বরের আঠেরো তারিখ থেকে সেপ্টেম্বরের তেইশ তারিখ পর্যন্ত। সে কারণে এই সময় আপনারা তর্ক বিবাদ এড়িয়ে চলবেন এবং সতর্ক থাকবেন। শ্বশুরবাড়ির লোকেদের সাথে তর্ক বিবাদ এড়িয়ে চললে আপনারা আপনাদের বৈবাহিক সম্পর্ককে আরো উন্নত করতে পারবেন এবং শান্তি বজায় রাখতেও পারবেন। বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে সেপ্টেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত। পারিবারিক জীবন, আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে আপনাদের চতুর্থ ঘরে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে উপস্থিত থাকবে। সে কারণে পারিবারিক জীবনে শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের সাথে আপনাদের ভালো টিউনিং হবে সেপ্টেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত। এরপর কোনো পারিবারিক সম্পত্তি সংক্রান্ত বিবাদ পরিবারে দেখা দিতে পারে। মামা কিংবা মাসির সাথে ঝগড়াঝাটিও আপনাদের হতে পারে। সেজন্য আপনারা আপনাদের রাগ এবং মেজাজকে টোটালি কন্ট্রোল করবেন, তবেই পারিবারিক জীবন বেশিরভাগ ক্ষেত্রেই সুরেলা হবে। এরপর সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে সেপ্টেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত আপনারা অত্যন্ত রিলিজিয়াস হয়ে যাবেন। সে সময় আপনারা কোনো মন্দির বা তীর্থস্থানেও যেতে পারেন। আর্থিক দিক, পুরো মাস জুড়ে রাহু আপনাদের একাদশ ঘরে গোচর করবে। সে কারণে আপনাদের আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অর্থ উপার্জনের নতুন উৎস পাবেন, যা আপনাদের আর্থিক অবস্থার উন্নতি করতে সাহায্য করবে। সেই সঙ্গে বুধ এবং সূর্য মাসের প্রথম ভাগে আপনাদের পঞ্চম ঘরে বসে একাদশ ঘরকে দেখবে। পাশাপাশি বৃহস্পতিও তৃতীয় ঘরে বসে আপনাদের একাদশ ঘরে দৃষ্টি দেবে। সে কারণে আপনাদের মানি ফ্লো হবে। সেপ্টেম্বরের এক তারিখ থেকে সেপ্টেম্বরের আঠেরো তারিখের মধ্যে আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসবে। বিশেষ করে ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের তেরো এবং চোদ্দ তারিখ। আপনারা কেউ কেউ এই সময়ে বড় লোনও পেতে পারেন কিংবা সরকারি অনুদানও পেতে পারেন।
তবে লগ্নেশ মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘরে থাকায় সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত আপনাদের ব্যয়ও বৃদ্ধি পাবে, সেজন্য খরচ নিয়ন্ত্রণ করবেন সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত, কারণ মঙ্গলের কারণে আপনাদের অপ্রয়োজনীয় খরচ কিংবা চিকিৎসা বা স্বাস্থ্য সম্পর্কিত কারণে আপনাদের ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আপনাদের দ্বিতীয় ঘরে শনির দৃষ্টি থাকবে, সে কারণে কোনো বিদেশি টেকনিক বা উৎসের মাধ্যমেও আপনারা অর্থ উপার্জন করতে পারেন এ মাসে। মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের যাদের কুণ্ডলিতে নবগ্রহের অবস্থান খুব ভালো রয়েছে, তারা এ সময় বিদেশে চাকরি কিংবা ব্যবসা করার জন্য বিদেশে সেটেল হতে পারেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের বারো তারিখ। স্বাস্থ্য, মাসের শুরুতে মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং মঙ্গল আপনাদের প্রথম ও দ্বাদশ ঘরকে দেখবে, সে কারণে স্বাস্থ্য সমস্যাগুলোকে আরো বাড়িয়ে তুলবে মঙ্গল। সেই সঙ্গে পঞ্চম ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে মাসের প্রথম ভাগে থাকবে, সে কারণে পেট কিংবা ইন্টেস্টাইনের সমস্যা, পায়ে ব্যথা, চোখের সমস্যা এ মাসে আপনাদের হতে পারে। পাশাপাশি রক্ত সম্পর্কিত সমস্যা, স্বাস্থ্য সমস্যা নিয়েও আপনাদের উদ্বেগ বাড়তে পারে। এই মাসে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বরের আট, নয়, দশ, এগারো, বারো এবং তেরো তারিখ। এছাড়া এ মাসে আপনাদের জন্য আরেকটি গুড নিউজ আছে, সেটি হলো আপনাদের শত্রুদের থেকে কিংবা আদালতের মামলায় জয়লাভের সম্ভাবনা রয়েছে এ মাসে। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে কালো ছোলা ও গুড় নিবেদন করবেন। তারপর ভোগ হয়ে গেলে প্রসাদ মন্দিরের আশেপাশে বিতরণ করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে কপালে কেশর দিয়ে তিলক লাগাবেন।
তৃতীয় প্রতিকার, আগামী বাইশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত দু হাজার পঁচিশ সালের শারদীয়া নবরাত্রি উৎসব পালিত হবে। এই নবরাত্রি চলাকালীন আপনারা যে কোনো দিন কন্যাভোজন করাবেন এবং তাদেরকে লাল রঙের জিনিস গিফট করবেন। চতুর্থ প্রতিকার, নবরাত্রি চলাকালীন আপনারা গরিবদেরকে আপনাদের সামর্থ্য অনুসারে যা পারবেন দান করবেন। এতে আপনাদের জীবনে আসা সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।